আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার হাজির হলাম বাংলায় রাশিয়ান ভাষা শিক্ষা পর্ব নবম নিয়ে। এ পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে রাশিয়ান ভাষায় এক হাজার থেকে এক লক্ষ বা তার অধিক সংখ্যা পর্যন্ত গণনা করতে হয়। তো আপনি যদি আমার Mohidul alom ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তিশিচা, তিশিচা মানে এক হাজার। তিশিচা, তিশিচা মানে এক হাজার, তিশিচা মানে এক হাজার। তো এক হাজার থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত গণনা করার সময় প্রথমে তিশিচা বলতে হবে, তারপরে এক হাজারের সাথে যত থাকবে তত গণনা করলেই হবে। উদাহরণস্বরূপ দেখাচ্ছি, মনে করেন এক হাজার পঁয়ত্রিশ, এক হাজার পঁয়ত্রিশ আমরা কীভাবে গুনবো? এক হাজার পঁয়ত্রিশ, যেহেতু এক হাজার আছে তাহলে প্রথমে তিরিশ ইচ্ছা বলতে হবে, তারপরে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ আমরা আগে কি শিখেছি? পঁয়ত্রিশ মানে ত্রিচ্ছাত পিয়াত, ত্রিচ্ছাত পিয়াত, ত্রিচ্ছাত তিরিশ, পিয়াত মানে পাঁচ, ত্রিচ্ছাত পিয়াত মানে কি পঁয়ত্রিশ। তারপরে দেখেন এগারোশো পঁয়ত্রিশ, তার মানে কি এক হাজার একশো পঁয়ত্রিশ। এটা কীভাবে গুনবো? এটা গুনতে হলে আমাদের করতে হবে কি তিশিচা ইস্তো ত্রিচ্ছাত পিয়াত, ত্রিশিচা ইস্তো ত্রিচ্ছাত পিয়াত, তাহলে কি এক হাজার একশো পঁয়ত্রিশ হয়ে গেল। এখন এক হাজার দুইশো পঁয়ত্রিশ কীভাবে গুনবো? তিশিচা দেবিস্তি ত্রিচ্ছাত পিয়াত, তিশিচা দেবিস্তি ত্রিচ্ছাত পিয়াত, তাহলে এক এক হাজার দুইশো পঁয়ত্রিশ গোনা হয়ে যাবে। তেইশ ইঞ্চি দুই তিন চারের ক্ষেত্রে দুই তিন চারের পরে যদি তিনটা শূন্য থাকে তাহলে সেক্ষেত্রে তিরিশ ইঞ্চি বলতে হবে। এক হাজারের ক্ষেত্রে তিরিশ ইঞ্চা আর দুই তিন চারের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি বলতে হবে। যেমন যেমন দুই হাজারের সময় দাভা তিরিশ ইঞ্চি, তিন হাজারের সময় ত্রি তিরিশ ইঞ্চি, চার হাজারের সময় চিতিরি তিরিশ ইঞ্চি। কিন্তু যখন এক হাজার ঘরে থাকবে প্রথমে তিরিশ ইঞ্চি বলতে হবে, আর দাবা ত্রি এগুলো পরে হবে। কিন্তু এক হাজারের পরে দুই তিন চার এরপরে যেগুলো আসবে সেগুলো প্রথমে দাবা ত্রি চিত্রি এভাবে বলতে হবে, তিরিশ ইঞ্চিটা পরে বলতে হবে। তাহলে তিরিশ ইঞ্চি পরে হবে আর দাফা এগুলো আগে হবে। তাহলে দুই তিন চারের পরে যদি শূন্য থাকে তাহলে সেটা কী হবে? তিরিশ ইঞ্চি হবে। এখানে দেখেন একশো তেইশ হাজার, একশো তেইশ মানে লাস্টে তিন আছে, যেহেতু তিন আছে এর জন্য এর লাস্টে কী হবে? তিরিশ ইঞ্চি হবে। দেখেন পাঁচশো চব্বিশ হাজার, তার মানে কি লাস্টে পাঁচশো চব্বিশ চার আছে, চারের পরে তিনটা শূন্য, এর জন্য এটাও তিরিশ ইঞ্চি হবে। তাহলে একশো তেইশ হাজার মানে একশো তেইশ, একশো তেইশ যদি হয় তার রাশিয়ান ভাষা তাহলে কী হবে? ইস্তো দাবাচ্ছা ত্রি, ইস্তো দাবাচ্ছা ত্রি মানে কি একশো তেইশ আর তিনটা শূন্য তেইশ ইঞ্চি। পাঁচশো চব্বিশ, পাঁচশো চব্বিশ রাশিয়ান ভাষায় কি পিচ্ছাত দাবাচ্ছাত চিতিরি, পিচ্ছাত দাবাচ্ছাত চিতিরি মানে কি পাঁচশো চব্বিশ আর হাজার, তাহলে কি তিরিশ ইঞ্চি। তাহলে পিচ্ছাত দাবাচ্ছাত চিতিরি তিরিশ ইঞ্চি মানে কি পাঁচশো চব্বিশ হাজার।
ঠিক অনুরূপভাবে দেখেন ওখানে পাঁচ লক্ষ চব্বিশ হাজারের জায়গায় যেহেতু লাস্টে চার ছিল তাই তিসিচি দিচ্ছি, কিন্তু এখানে লাস্টে এক আছে মানে পাঁচশো একুশ, একের পরে তিনটা শূন্য আছে, এর জন্য এখানে তিসিচি হবে। যখন পিচ্ছত দাবাচ্ছাত আদ্দা, আমরা যখন একুশ পড়েছি তখন আজিন বলছি, দাবাচ্ছাত আজিন, কিন্তু যখন হাজারের ক্ষেত্রে হবে তখন আদনা বলতে হবে। তো পিচ্ছত দাবাচ্ছাত আদনা তিসিচা, এখানে আছে কি এক লক্ষ একচল্লিশ হাজার, তার মানে কি আগে একশো এক একচল্লিশ স্বাভাবিকভাবে গণনা করতে হবে। একশো একচল্লিশ স্বাভাবিক স্বাভাবিকভাবে গণনা করলে কী হবে? ইস্ত সড়ক আজিন, ইস্ত সড়ক আজিন মানে একশো একচল্লিশ। হাজারের এটা হাজারের রাশিয়ান ভাষাটা কী হবে? তিসিচা, তিসিচা, তাহলে একশো একচল্লিশ হাজার। তাহলে পাঁচ ছয় সাত আট নয় এর পরে যদি তিনটা শূন্য থাকে তাহলে তিসিচ বলতে হবে। পাঁচ ছয় সাত আট নয় এর পরে যদি তিনটা শূন্য থাকে তাহলে সেটাকে কি বলতে হবে? তিসিচ বলতে হবে। উদাহরণস্বরূপ সিম তুইশিস, সিম তিসিস মানে সাত হাজার, দেভি তিসিস মানে নয় হাজার, সিম তিসিস মানে সাত হাজার, দেভি তিসিস মানে নয় হাজার। তাহলে বড়টা দিয়ে উদাহরণ দিই, পিচ্ছত দাবাচ্ছাত দেভি তিসিস পাঁচশো উনত্রিশ হাজার, পাঁচশত উনত্রিশ তাহলে হাজার, তাহলে লাস্টে নয় আছে, উনত্রিশ নয় আছে, নয়ের লাস্ট পরে তিনটা শূন্য, তাহলে তিনটা শূন্যের আগে নয় আছে, যেহেতু নয় তাহলে কী হবে এখানে তিসিস, তাহলে পাঁচশো উনত্রিশ রাশিয়ান ভাষায় কী হবে? পিচ্ছত দাবাচ্ছাত দেভেত আর তিসিস, তাহলে পাঁচশো উনত্রিশ হাজার। তো যখন শুধু এক হাজারের ক্ষেত্রে হবে তখন তিসিচা বা একচল্লিশ বিয়াল্লিশ এরকম হাজার হবে, তখন একের পরে যদি তিনটা শূন্য হয় তাহলে সেক্ষেত্রে তিসিচা হবে, আর দুই তিন চার এরপরে যদি তিনটা শূন্য হয় তাহলে তিসিচি হবে, হোক না এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ, কিন্তু তিনটা শূন্যর আগে যদি দুই তিন চার থাকে তাহলে তিসিচি হবে, তিনটা শূন্যর আগে যদি শুধু এক থাকে তাহলে তিসিচা হবে। পাঁচ ছয় সাত আট নয় এর আগে যদি পরে যদি তিনটা শূন্য হয় অথবা তিনটা শূন্যর আগে যদি পাঁচ ছয় সাত আট নয় হয় তাহলে তিসিচ হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে পেতে।